হ্যালো বন্ধুরা, আমি Lipika বলছি, Lipikar Lekha থেকে। আজ বলছি আমার কবিতা ছোট্ট ইচ্ছা। ছোট্টবেলায় বলে বলে পড়তে বসানো, ভালোবেসে পড়তে চাওয়া, করতে চাওয়ানো, বকে বকে রাগকে ঢেকে চেষ্টা চালানো, পড়ার থেকে গল্পেতে মন, পড়বো না কক্ষনো, খেলবো আমি খেলবো শুধু, কি হবে বই পড়ে? কত করে বেঁধে ধরে পড়ানো জোর করে, যেটা খুশি পড়বো আমি আমার ইচ্ছে মতো, বাংলাটা আর অঙ্কগুলো পড়বো আর কত, ইংরাজিটা করতে হবে একদিনে সব বই, ভাল লাগে না অত পড়া, খেলতে বলো কই, খেলার সময় বলো তুমি সারাদিন শুধু খেলা, এই পড় ওই পড় শুধুই বলো, বেশি নয় তার বেলা, না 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 তাই অত পড়ব না, তোমার ইচ্ছাতে যতটা আমার লাগবে ভালো মন বসাবো তাতে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমার চেষ্টাও থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।